Alamin আইটির পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমরা আবার হাজির হয়েছি সাধারণ জ্ঞান নিয়ে মতামত মাতামাতি। তো আজকে আমাদের যে টপিকস, বিশ্বের বিখ্যাত লাইব্রেরি ও তার অবস্থান, এ বিষয়ে আমরা একটু আলোচনা করব। তো চলুন চলে যাওয়া যাক আমাদের মেন অধ্যায়। আচ্ছা, তো বিশ্বের বিখ্যাত লাইব্রেরি ও তার অবস্থান। তো লাইব্রেরির নাম ও অবস্থান। Library New York public library, অবস্থান নিউ ইয়র্ক ও যুক্তরাষ্ট্রে। ব্রিটিশ মিউজিয়াম লাইব্রেরি, অবস্থান যুক্তরাজ্যের লন্ডনে। চিবলিহোইক ন্যাশনাল লাইব্রেরি, অবস্থান Paris, France. National dean library জাপানের Tokyo. Public library Leningrad, Russia. Lenin State Library Leningrad, Russia. Bibliothèque Nationale Library Stockholm, Sweden. Royal Library Naples, Italy. O W Bibliothek Library Berlin, Germany. State Library Munich, Germany. United States Library of Congress Washington, যুক্তরাষ্ট্র। আজকে পর্ব এখানেই শেষ।